আমি তোমায় আকাশ দেব, ডানা মেলে উড়বে সেথায়, থাকবে না আর বিধিনিষেধ, যখন খুশি যাবে যেথায়। আমি তোমায় আমি তোমায় মুক্তি দেব, দেব তোমায় স্বাধীনতা, সাহস করে বুক ফুলিয়ে বলবে তুমি মনের কথা। আমি তোমায় আমি তোমায় সাগর দেব, থাকবে সেথায় গভীরতা, সাগর তলে লুকিয়ে রেখো তোমার যত গোপন কথা। আমি তোমায় আমি তোমায় জ্যোৎস্না দেব, নিদ্রা দেব চাঁদনি রাতে, শিশির ভেজা কুহেলিকায় জাগবে তুমি ভোর প্রভাতে। আমি তোমায় আমি তোমায় অরুণ দেব, লাল গোলাপের টিপ আঁকিয়ে, ভোরের আলোয় সজীব হবে রাতুল ঠোঁটে রং মাখিয়ে। আমি তোমায় আমি তোমায় বিকেল দেব, স্নিগ্ধ কোমল ভাব জানিয়ে, দিগন্তের ওই দিকের শেষে ডাকবো তোমায় হাত ছানিয়ে। আমি তোমায় আমি তোমায় আকাশে দেব, ডানা মেলে উড়বে সেথায়, থাকবে না আর বিধিনিষেধ, যখন খুশি যাবে যেথায়, যখন খুশি যাবে যেথায়।